আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমি সফলতা নিয়ে কিছু কথা বলবো। আসলে সব মানুষই চায় জীবনে সফল হতে, কিন্তু সবাই সফল হতে পারে না। এমনকি জ্ঞান, বুদ্ধি, বিদ্যা ও সম্ভাবনা থাকা সত্ত্বেও বেশিরভাগ মানুষ সফলতার শিখরে পৌঁছাতে পারে না। এর অন্যতম কারণ হলো বেশিরভাগ মানুষ নিজেই জানে না তার ভেতরে কতটা সম্ভাবনা আছে বা তিনি কি করতে পারেন। আর বাকি কারণ হলো চেষ্টা, আত্মবিশ্বাস, ধৈর্য ও সাফল্যের জন্য ক্ষুধা ইত্যাদির অভাব। কিন্তু মনীষীরা যুগে যুগে ধরে মানুষকে তাদের বাণী, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে সাফল্যের মূল মন্ত্রগুলি শোনাতেই চেয়েছেন, যার ফলে নানাভাবে উদ্দীপ্ত হয়ে মানুষ নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। তো সেরকম কিছু মনীষীর কথা আপনাদের সামনে তুলে ধরবো। অনেক মনীষী অনেক ধরনের কথা বলছেন। যেমন অ্যারিস্টটল বলছেন, ব্যর্থ হওয়া নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। I repeat, ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই। নেলসন ম্যান্ডেলা বলছেন, আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। I repeat, আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে একবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। কত সুন্দরভাবে কথা বলছেন। ভিনক্স ল্যাম্বার্ডি বলছেন, সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। I repeat, সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এখনো যার যার লাইফে অসফল, ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে এটার সাথে সবকিছুর সাথে লেগে থাকুন, ইনশাল্লাহ সফলতা আসবেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।